কিছুদিন আগে বলতে গেলে প্রায় গোটা বিশ্ব মেতেছিল আম্বানি ফ্যামিলির বিয়ে নিয়ে। অর্থাৎ Mukesh Ambani এবং Nita Ambani র ছোট ছেলে Anand Ambani র বিয়ে নিয়ে মোটামুটি গোটা বিশ্ব মেতেছিল। সেখানে বেশ কিছু ইভেন্ট হয়েছিল, সেগুলোর মধ্যে ছিল pre wedding ceremony, wedding ceremony, post wedding ceremony, এরকম আরও বেশ কিছু ইভেন্ট সেখানে হয়েছিল। সেই ইভেন্টগুলোতে জয়েন করেছিলেন হলিউড থেকে বেশ কিছু সেলিব্রিটিরা। সেখানে আরও জয়েন করেছিলেন বেশ কিছু বিজনেস টাইকুন, যেমন ধরুন মাইক্রোসফট থেকে এসেছিলেন বিল গেটস, মেটা থেকে এসেছিলেন মার্ক জাকারবার্গ। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে তারা সবাই বিয়ে খেতে এসেছিলেন, কিন্তু অ্যাকচুয়াল ফ্যাক্ট হচ্ছে তারা এসেছিলেন বিজনেস পারপাসে। কারণ হচ্ছে Mukesh Ambani হচ্ছেন সাউথ এশিয়ার রিচেস্ট বিজনেসম্যান। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে এত কথা আমি কেন বলছি। এর কারণ হচ্ছে যাতে আপনি বুঝতে পারেন Mukesh Ambani র ইনফ্লুয়েন্স এবং ইম্পর্টেন্স। সেই Mukesh Ambani র ওয়াইফ Nita Ambani একটা ভিডিও ক্লিপ শেয়ার করেছিলেন আমাদের ইন্টারিম গভর্নমেন্টের Chief Adviser doctor Mohammad Yunus স্যারকে উনার নোবেল প্রাইজের 10th anniversary সেলিব্রেশনের সময়, অর্থাৎ 2016-তে। Nita Ambani তখন বলেছিলেন, "It was their joy and privilege to meet him at Rio Olympic." এবার তাহলে অন্তত আমাদের বাঙালিদের বোঝা উচিত যে আমরা আমাদের ইন্টারিম গভর্নমেন্টের Chief Adviser হিসেবে কাকে পেয়েছি। Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.